৫ আগস্টের পরবর্তী বাস্তবতায় বাংলাদেশে একটি গুপ্ত মুনাফেক শ্রেণীর আবির্ভাব হয়েছে, যারা বিগত ১৫.৫ বছর ছাত্রলীগ এবং আওয়ামী লীগের পতাকা তলে আশ্রয় নিয়েছিল। তাদের পদ পদবি থেকে এই ছাত্রলীগের পদ পদবি নিয়ে ছাত্র দলের আমাদের উপর হামলায় তারা সরাসরি জড়িত ছিল। আমরা সেগুলো অবগত রয়েছি এবং তারা একটি বৃহত্তর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা এমন একটি ফেসিবাদ কায়েমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিভ্রান্তমূলক যে প্রপাগান্ডা ৫ আগস্টের পরবর্তী হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সভাপতি হিসাবে দৃঢ়তার সহিত একটি কথা শুধু বলছি, যারা ইসলাম বিক্রি করে শুধুমাত্র নিঃস্বার্থ চরিতার্থ প্রকাশ করতে চাচ্ছে, যদি আমরা আল্লাহর রহমতে এই ৩১ দফার আলোকে আজকে যে ৮টি বিষয়ে যে প্রশিক্ষণ হবে, যদি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছাত্র সমাজের মাঝে পৌঁছে দিতে পারি, সব মুনাফেকরা ভেসে যাবে ইনশাআল্লাহ। কোনো মুনাফেকি কাজ হবে না। কারণ একমাত্র বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার একটি ভিশন রয়েছে, বাংলাদেশকে নিয়ে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে।